নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমার মাধ্যমে। তাকবীরে তাহরিমার সময় উভয় হাত উপরের দিকে তুলতে হয়। কি পরিমাণ তুলব এ ব্যাপারে চার প্রকার হাদিস বর্ণিত। এক নম্বর মুসলিম শরীফে বর্ণিত ইলা ফুরু'i উযুনাইহি আই আ'লাহুমা, কানের উপর পর্যন্ত হাত তুলবে। দুই নম্বর আবু দাউদ শরীফে বর্ণিত ইউহাজি ইবহামাহু শাহমাতাই উযুনাইহি, বৃদ্ধাঙ্গুলি থাকবে কানের লতি বরাবর। তিন নম্বর বুখারী শরীফে বর্ণিত হাত তুলবে কাঁধ পর্যন্ত, ইলাল মানকিব। চার নম্বর সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত হাত তুলবে সিনা বরাবর, যদিও হাদিসটি শ্বাস তথা বিচ্ছিন্ন। চার প্রকারের হাদিস বর্ণিত। এখানে একটি প্রাসঙ্গিক কথা, আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক কিংবা পুরুষ, সকলে সিনা পর্যন্ত হাত তুলে হাতকে সিনার উপর রেখে দেন। ইবনে খুজাইমার হাদিসের উপর আমল করলেন, সিয়াসিত্তার তিন কিতাবের হাদিস ছেড়ে দিলেন, মুসলিম শরীফের হাদিস কানের উপর পর্যন্ত হাত তোলা ছেড়ে দিলেন, আবু দাউদ শরীফের হাদিস কানের লতি পর্যন্ত বৃদ্ধাঙ্গুলির মাথা বরাবর হওয়া ছেড়ে দিলেন, বুখারী শরীফের হাদিস কাঁধ পর্যন্ত হাত তোলা ছেড়ে দিলেন। মানলেন একটি, ছাড়লেন তিনটি। তাও মানলেন ইবনে খুজাইমার হাদিস, ছাড়লেন বুখারী, মুসলিম এবং আবু দাউদ শরীফের হাদিস। মানা বেশি না ছাড়া বেশি? ছাড়া বেশি। এরপরও তাদের দাবি তারাই নাকি হাদিস মানেন, নাম রাখেন আহলে হাদিস। এবার আসুন আমরা কি করি? আমরা যারা মাযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন চারটি এত হাদিস একটিও বাদ দেওয়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে প্রত্যেকটি হাদিসের উপর আমল হয়ে যায়। তো তা কি করে সম্ভব? তো তা সম্ভব হবে বৃদ্ধাঙ্গুলির মাথা থাকবে কানের লতি বরাবর। এতে করে সরাসরি আবু দাউদ শরীফের হাদিসের উপর আমল হবে। বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর তুললে অন্য আঙ্গুলগুলো অটোমেটিক উঠবে কানের উপর বরাবর। এতে করে মুসলিম শরীফের হাদিসের উপর আমল হবে। বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর তুললে হাতের তালু থাকবে কাঁধ বরাবর। এতে করে বুখারী শরীফের হাদিসের উপর আমল হবে। আর এই উম্মতের নারী সমাজ হাত তুলবে সিনা বরাবর। নারী পুরুষ মিলে চার হাদিসের উপর আমল হয়ে যাবে, একটিও বাদ পড়বে না। এরপরও আমাদের উপর দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না।
যাই হোক, এই যে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর হবে, বরাবর হলো কি হলো না নিশ্চিত হবো কিভাবে? তাই আমাদের মাযহাবের নির্ভরযোগ্য কিতাব ফতাওয়ায়ে কাজী খান, ফতাওয়ায়ে বাজ্জাজিয়া, এ ধরনের কিতাবগুলোতে উল্লেখ আছে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দাও, তবে নিশ্চিত হবে তোমার বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর হয়ে গেছে। এই যে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দিলাম, একে আমাদের পরিভাষায় বলে কানে ধরা। কানে ধরলে মানুষ উপরে ওঠে না নিচে নামে? নিচে নামে। ইজ্জত বাড়ে না কমে? কমে। তাই তো বিচার সালিশে যদি অপরাধীর অপরাধ প্রমাণিত হয়, তাকে বলা হয় কানে ধরো। ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। আমি আমার আল্লাহর দরবারে কানে ধরে উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ আমি তোমার দরবারের অপরাধী, বিচার সালিশের প্রয়োজন নেই, আমি নিজে স্বীকার করে নিচ্ছি আমি তোমার দরবারের অপরাধী। নামাজ আমাকে এক স্তর নিচে নামায় দিল। দুই নম্বর, হাত বাঁধব কিভাবে? এ ব্যাপারেও দুই প্রকারের হাদিস বর্ণিত। এক নম্বর, তিরমিজি শরীফে বর্ণিত ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে বাম হাতকে ধরবে। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত ইয়াজাউ ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। এক হাদিস ধরার, এক হাদিস রাখার। এখনো আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক কিংবা পুরুষ, ডান হাতের আঙ্গুল বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে সিনার উপর রেখে দেন। এতে করে আবু দাউদ শরীফের হাদিসের উপর আমল হলো, তিরমিজি শরীফের হাদিস বাদ পড়ে গেল। দুই হাদিসের মধ্যে মানলেন একটি, ছাড়লেন একটি, মানে অর্ধেক মানলেন অর্ধেক ছাড়লেন। আমরা যারা মাযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন, শরহে মুনিয়া নামক কিতাবে লেখা আছে, খুলে দেখবেন, কনিষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান হাতকে ধরো, বাম হাতকে ধরো। এতে করে তিরমিজি শরীফে যে ধরার হাদিস আছে এর উপর আমল হবে। অনামিকা মধ্যম এবং তর্জনী বাম হাতের পিঠের উপর রেখে দাও, এতে করে আবু দাউদ শরীফে যে রাখার কথা আছে এর উপর আমল হবে। একসাথে দুই হাদিসের উপর আমল হয়ে যাবে, একটি হাদিসও বাদ পড়বে না। এরপরেও আমাদের উপর দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না। ওনারা অর্ধেক ছাড় অর্ধেক মানলেন, এরপরও দাবি ওনারাই হাদিস মানেন, নাম রাখেন আহলে হাদিস। যাই হোক, এই যে ডান হাত দিয়ে বাম হাতকে ধরলাম, একে আমাদের পরিভাষায় বলা হয় হ্যান্ডকাপ লাগানো। হ্যান্ডকাপ লাগালে ইজ্জত বাড়ে না কমে? কমে। পুলিশ আসামি ধরে হ্যান্ডকাপ লাগায় আসামির ইজ্জত বাড়ানোর জন্য, কমানোর তাই তো পয়সা টয়সা দিয়াও চেষ্টা করা হয় যাতে হ্যান্ডকাপ না লাগানো হয়। যাই হোক, আমিও হ্যান্ডকাপ লাগাইয়ে আসামি সেজে আমার আল্লাহর দরবারে হাজির হয়ে গেলাম। আল্লাহ, আমি তোমার দরবারের আসামি, পুলিশ পাঠানোর প্রয়োজন নেই, নিজে আসামি সেজে উপস্থিত হয়ে গেছি। নামাজ আমাকে আরেক স্তর নিচে নামায়। তিন নম্বর, হাত রাখবো কোথায়? এখানে আহলে হাদিস ভাইয়েরা হাত রাখেন সিনার উপর, আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী আমরা রাখি নাভির নিচে। তারা সিনার উপর কেন রাখেন? ইবনে খুজাইমার একটি হাদিসের উপরে আমল করতে গিয়ে সিনার উপরে রাখেন। আমরা নাভির নিচে কেন রাখি? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার সংকলিত একটি হাদিসের কিতাব আল মুসান্নাফ পঁচিশ খণ্ডে ছেপেছে। সাতাইশ হাজারেরও অধিক হাদিস এই কিতাবে উল্লেখ আছে। এই কিতাবে সহি সনদে সহি সূত্রে হাদিস বর্ণিত, নামাজি বান্দা নামাজে হাত রাখবে নাভির নিচে। এই হাদিস বর্ণনাকারীর মধ্যে দ্বিতীয় খলিফা ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ফকিহ ও মুফতি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আছেন, চতুর্থ সাহাবী হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এমনকি হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওয়াজরুল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাত মিনাস সুন্নাহ, নামাজের মধ্যে ডান হাত বাম হাতের উপর দিয়ে নাভির নিচে বাঁধা হলো নবীর তরিকা। এই সহিহ হাদিসের কারণে আমরা নাভির নিচে হাত বাঁধি। এবারে আসুন, সিনার উপর হাত রাখলে বিনয় এবং নম্রতা বেশি প্রকাশ হয়, না জড়াসড় হয়ে নাভির নিচে হাত রাখলে বিনয় এবং নম্রতা বেশি প্রকাশ হয়? নাভির নিচে রাখলে। বরং কেউ যদি বীর বাহাদুরি দেখাতে চায় তখন সিনার উপরে হাত বাঁধে টান টান করে দাঁড়ায়। আমরা নাভির নিচে হাত বেঁধে নিজের জড়তা, বিনয় আর নম্রতা প্রকাশ করছি। নামাজ আমাদেরকে আরেক স্তর নিচে নামাই দিল। চার নম্বর, দাঁড়াবো কিভাবে? এখানে আহলে হাদিস ভাইয়েরা দুই পা দুই দিকে ছড়াইয়ে দাঁড়ান, আমাদের দেশে বলে চেগাইয়া দাঁড়ান, ওনারা চেগাইয়া দাঁড়ান। আর আমরা যারা মাযহাব মানি আমরা দুই পায়ের মধ্যখানে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াই। যদি কারো দেহ আরো মোটা হয় আরো ফাঁকা রেখে দাঁড়ানো নাজায়েজ নয়। আহলে হাদিস ভাইরা দেহ মোটা হোক আর চিকন তারা চেগাইয়া দাঁড়ান। যদি আপনাদের মসজিদে এক সফে পঞ্চাশ জন মুসল্লি দাঁড়াইতে পারে, মাশাআল্লাহ পঁচিশ জন আহলে হাদিস ভাই ঢুকলে এ সেগাইয়া পঞ্চাশ জনের সব দখল, বাকি পঁচিশ জনের সফে আর জায়গা থাকে না সেগাই।
যদি দুই পাশে দুই হানাফি দাঁড়াইতে পারে, এরা চেগাইয়া তাদের পা হানাফি ভাইয়ের পায়ের সাথে লাগিয়ে দেয়। হানাফি ভাই গিন লাগে তো পা একটু চিপায় আনে, খিচে হে আরো ছড়ায়, এ যত খিচে হে আরো ছড়ায়, খিচতে খিচতে তার খিচা শেষ, হে চেগাতে চেগাতে তার চেগানো শেষ। এবারে এক আশ্চর্য অবস্থা দেখলাম, আমি এক আহলে হাদিস ভাইয়ের পাশে, বেচারার চেগায় আমার পায়ের সাথে পা লাগাইতে চায়, আমি তো খিচি। একটু পরে দেখি আর চেগায় না, ব্যাপার কি, আমার পায়ের সাথে পা লাগাইতেছে না, চেগায় না কেন? খেয়াল করে দেখি যে তার গায়ে আরবের জুব্বা, জুব্বার ঘের কম, জুব্বার কারণে চেগাইতে পারতেছে না। মনে মনে ভাবলাম, আল্লাহর কুদরত তোমার চেগানি বন্ধ করে গেছে, তোমার জুব্বা তোমাকে চেগাইতে দিতেছে না, চেগানি শেষ। এভাবে চেগানোর ব্যাপারে কোথাও কোনো একটি হাদিসও বর্ণিত নেই, না সহি, না হাদি হাসান, না জরিফ, না মৌজু, কোনো হাদিস নেই, নিজের মন গড়া একটা আমল। আচ্ছা, এবারে বলুন তো, চেগাইয়া দাঁড়ালে বিনয় আর নম্রতা বেশি প্রকাশ হয়, না দুই পায়ের মধ্যখানে চার আঙ্গুল ফাঁকা রেখে জড়াসড় হয়ে দাঁড়াইলে বিনয় এবং নম্রতা বেশি প্রকাশ হয়? আপনি আপনার ওস্তাদের সামনে এই চেগাইয়া দাঁড়ানোর সাহস পাবেন? সিনায় হাত রেখে টান টান বীর বাহাদুর সেজে চেগাইয়া দাঁড়াবেন ওস্তাদের সামনে? দাঁড়াবেন না। যদি কেউ দাঁড়ায় ওস্তাদ ভাববে কোন বেয়াদবকে করাইলেন, আমার সামনে এসে গায়, কেমন লাগে? এই যে ওস্তাদের সামনে চেগানোর সাহস পাবেন না, আল্লাহ পাকের সামনে মসজিদে ঢুকে কোন সাহসে চেগান? এটা আদব না আদব পরিপন্থী দাঁড়ানো? পরিপন্থী। আমরা দুই পায়ের মধ্যখানে ফাঁকা কম রেখে দাঁড়ায় জড়াসড় হয়ে নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাই দিল। পাঁচ নম্বর যখন রুকুতে গেলাম আরো নিচে নামাই, ছয় নম্বর যখন সেজদা করলাম আরো নিচে নামাইল, যার নিচে নামার নামাজি বান্দার পক্ষে সম্ভব নয়। যেখানে মানুষ পা রাখে সেখানে নামাজি বান্দা মাথা রেখে দিল। এ সেজদা পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এ অহংকার অহমিকার চিকিৎসা হয়ে যায়। অহংকার অহমিকার চিকিৎসা হওয়ার পর বিশুদ্ধ আত্মা নিয়ে নামাজি বান্দা যখন আল্লাহকে সেজদা দেয় তখন তার সেজদার দাম কত? তো সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এর থেকে কোটি কোটি গুণ বেশি মূল্যবান হয় এই বান্দার বিশুদ্ধ আত্মা নিয়ে সেজদা করা। এই মূল্যবান সেজদাকে তখন মাটিতে থাকে। আমরা তো বাহ্যিক দৃষ্টিতে দেখে নামাজি বান্দার মাথা মাটিতে পড়ে আছে, যাদের দিব্য চক্ষু আছে তারা দেখেন এই সময় তার মাথাটা কোথায় থাকে। এদের মধ্যে অন্যতম আরিফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তিনি মসনবী শরীফে লিখতেছেন, ওয়াসাইল রাহশ ই জমি বুদ বাবা তন সজদা বর আরশে বরি বুদ বাবা তন মসজিদশ আরশে বরি বুদ। বান্দা, যদিও তুমি দেখতে দেখো তার মাথাটা মাটিতে পড়ে আছে, তার মাথা তখন মাটিতে থাকে না, যেহেতু সে বিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর দরবারে আসামি সেজে আল্লাহকে সিজদা করতেছে, আমার আল্লাহ তার মহব্বতের আকর্ষণ দিয়ে টেনে তার মাথাকে আরশে মুআল্লায় তুলে নিয়ে যায়, সেখানে নিয়ে তার কুদরতি কদমে ঠেকাইয়া দেন। তবে তো এই সেজদার এত মূল্য, গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এর থেকে একটি সেজদার মূল্য অনেক বেশি। তো নামাজ অহংকার অহমিকার চিকিৎসা করে, মৌলিক রোগের চিকিৎসা। তার নামাজ একটি মৌলিক বিধান, ইসলামের স্তম্ভ।